রাজনীতিতে দুর্গ শব্দটা আমরা প্রায়ই শুনি, তাই না? মানে এমন কিছু এলাকা যা বছরের পর বছর, দশকের পর দশক ধরে কোনো একটা দলের দখলে থাকে, একেবারে অজেয়। কিন্তু সব দুর্গেরই কি পতন হয়? আজ আমরা ঠিক এমনই এক রাজনৈতিক দুর্গের পতনের গল্পটা একটু বোঝার চেষ্টা করব।
তো এই গল্পের পটভূমি হচ্ছে বাংলাদেশের ফরিদপুর ১ আসন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এখানে এমন একটা ঘটনা ঘটে গেছে যা এর আগে কেউ হয়তো কল্পনাও করতে পারেনি। মানে কয়েক দশকের ইতিহাস যেন এক মুহূর্তে ওলটপালট হয়ে গেল।
তো প্রশ্নটা হলো, এটা হলোটা কিভাবে? যে আসনটাকে একটা দলের সবচেয়ে সুরক্ষিত ঘাঁটি বলে সবাই জানত, সেই অজেয় দুর্গটা হুট করে ভেঙে পড়ল কিভাবে? চলুন এই রহস্যের গভীরে যাওয়া যাক। আচ্ছা, সবার আগে চলুন ফলাফলটা একবার দেখি, সেই অভাবনীয় ফলাফল যা পুরো রাজনৈতিক মহলকেই একেবারে চমকে দিয়েছিল।
ঘটনাটা খুবই সোজাসাপটা, কিন্তু অবিশ্বাস্য। এই আসনটা প্রতিষ্ঠার পর থেকে আজ পর্যন্ত আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো দলের প্রার্থী এখানে জেতেননি, কখনো না। কিন্তু এবার সেই ইতিহাসের অবসান ঘটল। প্রথমবারের মতো অন্য কোনো দলের প্রার্থী এখান থেকে নির্বাচিত হলেন।
আর এই ঐতিহাসিক পরিবর্তনের পেছনে যিনি, তিনি হলেন জামায়াতে ইসলামীর প্রার্থী মোহাম্মদ ইলিয়াস মোল্লা। কিন্তু মজার ব্যাপার হল, তার জয়ের পেছনে মূল ভূমিকা রেখেছে সেই আওয়ামী লীগেরই ভোটাররা, যাদের দুর্গ তিনি একরকম ভেদ করেছেন। তাহলে আসল প্রশ্নটা তো এখানে, তাই না? কেন একটা দলের ভোটাররা তাদের নিজেদের দুর্গ নিজেরাই ভেঙে দিল?
এই প্রশ্নের উত্তর পেতে হলে আমাদের আগে বুঝতে হবে যে এই দুর্গটা আসলে কতটা শক্তিশালী ছিল। কেন ফরিদপুর ১ আসনকে আওয়ামী লীগের একটা অজেয় দুর্গ বলা হতো?
দেখুন, আওয়ামী লীগ তো বাংলাদেশের রাজনীতির এক মহীরুহ। সেই স্বাধীনতা যুদ্ধ থেকে শুরু করে দেশের ইতিহাসের অনেক বড় বড় ঘটনার নেতৃত্ব দিয়েছে দলটি। তাদের রাজনৈতিক ভিত্তি কিন্তু অনেক গভীরে।
এই যে টাইমলাইনটা দেখছেন, ১৯৪৯ সালে প্রতিষ্ঠা, তারপর ৬ দফা আন্দোলন, ৭০-এর নির্বাচনে সেই ভূমিধস বিজয় এবং অবশ্যই স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব। ইতিহাসের প্রত্যেকটা বাঁকে দলটি কিন্তু একেবারে কেন্দ্রে ছিল। আর ২০০৯ থেকে ২০২৪ পর্যন্ত একটানা ক্ষমতায় থেকে তারা নিজেদের অবস্থানকে আরও অনেক বেশি পোক্ত করেছে।
আর দলটার মূল নীতিগুলো তো সবারই জানা: জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা এবং গণতন্ত্র। এই চারটা স্তম্ভের ওপরেই কিন্তু দলটার পুরো পরিচয় দাঁড়িয়ে আছে। কয়েক দশক ধরে এই নীতিগুলোই তাদের রাজনীতিকে চালিত করে আসছে।
আর এই বিশাল রাজনৈতিক শক্তির বলতে পারেন একদম কেন্দ্রবিন্দু ছিল এই ফরিদপুর ১ আসন, বিশেষ করে এর আলফাডাঙ্গা উপজেলা। এই এলাকার ভোটই সবসময় আওয়ামী লীগের জয়কে একরকম নিশ্চিত করে দিত।
তো প্রশ্ন হল, এমন একটা দুর্ভেদ্য দেয়ালে ফাটলটা ধরল কিভাবে? চলুন এর কারণগুলো একটু খুঁজে দেখি। মূলত দুটো ঘটনা এই পুরো পতনের মঞ্চটা তৈরি করেছিল। প্রথমটা হল আওয়ামী লীগের ভেতরের ক্ষোভ। নির্বাচনের ঠিক আগে স্থানীয় ১৭০ জনেরও বেশি প্রভাবশালী নেতাকর্মীর বিরুদ্ধে একটা হয়রানিমূলক মামলা হয়। এখন কর্মীদের অনেকেই মনে করছিলেন যে এই মামলাটা আসলে দলেরই এক পক্ষকে দাবিয়ে রাখার জন্য করা হয়েছে। আর এই ঘটনাতেই তাদের মধ্যে একটা তীব্র ক্ষোভ জন্মায়। আর দ্বিতীয় কারণটা হল প্রধান বিরোধী দল বিএনপির বিভক্তি। কমিটি গঠন নিয়ে নিজেদের মধ্যেই প্রচণ্ড বিরোধ আর গুরুত্বপূর্ণ নেতাদের দল থেকে বের করে দেওয়ার ফলে তারা এতটাই দুর্বল হয়ে পড়ে যে এই সুযোগটা তারা আর কাজে লাগাতে পারেনি। আচ্ছা, এই যে ক্ষোভ আর বিভক্তির কথা বললাম, চলুন এর পেছনের রাজনীতিটা আরেকটু কাছ থেকে দেখি। কিভাবে এই দুটো জিনিস ভোটের মাঠে এমন নাটকীয় একটা ফল নিয়ে আসলো। এই উক্তিটা দেখুন, এটা কিন্তু পুরো ঘটনার সারমর্ম বলে দিচ্ছে। বোয়ালমারীর একজন আওয়ামী লীগ নেতার কথাতেই স্পষ্ট, তারা আসলে ভোটের মাধ্যমে দলের ভেতরের অবিচারের বিরুদ্ধে একটা প্রতিশোধ নিয়েছেন। এটাকে একটা নীরব প্রতিবাদও বলা যেতে পারে। এক কথায়, এটা ছিল ক্ষোভের ভোট। তো একদিকে যেমন ছিল আওয়ামী লীগের ক্ষোভ, অন্যদিকে বিএনপির শিবিরে ছিল চরম কন্দল। বহিষ্কৃত এক বিএনপি নেতার এই কথাটাতেই পরিষ্কার হয়ে যায় যে দলের ভেতরের সমস্যাটা কতটা গভীর ছিল। মানে তারা নিজেদের প্রার্থীর বিরুদ্ধেই কাজ করেছে, এমন একটা অবস্থা। আচ্ছা, কথা তো অনেক হলো, কিন্তু এর প্রমাণ কি? এই যে ক্ষোভ আর বিভক্তির কথা বলছি, ভোটের ফলাফলে এর প্রভাব ঠিক কতটা পড়েছে? চলুন পরের স্লাইডে সেই ডেটাটাই দেখি। এই ডেটাটা একবার দেখুন, এটা কিন্তু আসলেই চমকে দেওয়ার মতো। জামায়াত প্রার্থী তিনটি উপজেলাতেই জিতেছেন ঠিকই, কিন্তু সবচেয়ে বড় ব্যবধানটা কোথায়? আলফাডাঙ্গায়। প্রায় ১৪,৭৩২ ভোটের ব্যবধান। আর একটু মনে করে দেখুন তো, এই আলফাডাঙ্গাই কিন্তু ছিল আওয়ামী লীগের সবচেয়ে শক্তিশালী ঘাঁটি।
অর্থাৎ বিষয়টা এমন না যে দুর্গটা বাইরে থেকে কেউ এসে ভেঙে দিয়েছে। দুর্গটা ভেঙে পড়েছে এর সবচেয়ে শক্তিশালী দেয়ালটা থেকেই, ভেতরকার ক্ষোভের কারণে। এই ফলাফল তো সেটারই প্রমাণ, তাই না?
তাহলে এই পুরো ঘটনা থেকে আমরা কি শিখতে পারি, বা মূল বিষয়গুলো কি? দেখুন, চারটা জিনিস কিন্তু খুব পরিষ্কার। এক, স্থানীয় পর্যায়ের ক্ষোভ অনেক সময় জাতীয় দলের প্রতি আনুগত্যকেও ছাপিয়ে যেতে পারে। দুই, একটা দলের অভ্যন্তরীণ কোন্দল সবসময় প্রতিপক্ষের জন্য একটা বড় সুযোগ তৈরি করে দেয়। তিন, ব্যালট পেপার যে রাজনৈতিক প্রতিবাদের কত বড় একটা হাতিয়ার হতে পারে, এটা তার একটা দারুণ উদাহরণ। আর সবশেষে, একটা রাজনৈতিক দুর্গ কিন্তু আসলে ভোটারদের সমর্থন দিয়েই তৈরি। সেই ভিত্তিতে যদি আঘাত লাগে, তাহলে সেটা ভাঙতে খুব বেশি সময় লাগে না।
শেষে একটা প্রশ্ন রেখে যাই। ফরিদপুর ১-এর এই একটা স্থানীয় ফলাফল, এটা কি বৃহত্তর জাতীয় রাজনীতির জন্য কোনো ইঙ্গিত বহন করে?
একটা জায়গার অঘটন কি ভবিষ্যতের কোনো বড় পরিবর্তনের আভাস দিচ্ছে? এটা কিন্তু ভাবনার বিষয়।